কিছু কষ্ট আছে যেগুলো কান্না হয়ে বের হয় না, চুপচাপ বুকের ভেতরে পাথরের মতো জমে থাকে। আমরা অনেক সময় হাসি, কারণ সবাইকে কাঁদতে দেখাতে নাই, কিন্তু কেউ জানে না এই হাসির পেছনে কত না বলা গল্প লুকিয়ে থাকে। সবচেয়ে কষ্ট লাগে তখন, যখন প্রিয় মানুষটা বদলে যায়, অথচ সে বলে, আমি তো আগের মতোই আছি, কিন্তু অনুভূতিটা আর আগের মতো থাকে না। আমরা কাউকে দোষ দেই না, কারণ ভালোবাসলে অভিযোগ করার ভাষা হারিয়ে যায়। শুধু মনে মনে ভাবি, আমি কি সত্যিই এতটাই অপ্রয়োজনীয় ছিলাম? কিছু মানুষ আসে জীবনে আমাদের অভ্যস্ত করে তোলে, তারপর হঠাৎ করে অচেনা হয়ে যায়। আর আমরা পড়ে থাকি সেই অভ্যাসের কষ্ট নিয়ে। রাতে ঘুম আসে না, মোবাইলের স্ক্রিনে তাকিয়ে থাকি, অথচ কারো কাছে একটা ভালো নেই বলার মানুষও থাকে না। তবুও আমরা শক্ত হই, কারণ জীবন থেমে থাকে না। কষ্ট আমাদের ভেঙে দেয় না, বরং ধীরে ধীরে নীরব করে তোলে। যদি এই কথাগুলো আপনার মনের সঙ্গে মিলে যায়, তাহলে মনে রাখবেন আপনি দুর্বল নন, আপনি শুধু খুব বেশি অনুভব করেন।
संभाला।